আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে মাল্টিভিটামিন নিয়ে আলোচনা করব। তবে আরেকটা আলোচনা করব, সিলভার। মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল আমাদের শরীরের খুবই প্রয়োজন, কারণ দৈনন্দিন জীবনে দৈনিক আমাদের শরীরের যতটুকু, যত ক্যালোরি ভিটামিনের প্রয়োজন, তত ক্যালোরি খাবার বা ভিটামিন আমরা খেতে পারি না। না পারার কারণে আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। এই রোগ ব্যাধি থেকে উপক্রম পাওয়ার জন্য, রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল সেবন করতে হবে। মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল সেবনের ফলে আমাদের শরীরে যত ধরনের ভিটামিনের ঘাটতি রয়েছে, ইনশাল্লাহ সকল ধরনের ঘাটতি মাল্টিভিটামিন সেবনের ফলে পূরণ হবে। 40-এর ঊর্ধ্বে গেলে আপনারা সেবন করবেন। এখানে যেহেতু Zovia-Gold আছে, তাহলে 40-এর ঊর্ধ্বে গেলে জুবিয়া সিলভার। সকল ক্ষেত্রে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে মাল্টিভিটামিন সেবন করতে হবে। 40-এর ঊর্ধ্বে গেলে সিলভার। সিলভার সেবনের ফলেও আমাদের শরীরে যতটুকু, যত ক্যালোরি ভিটামিনের ঘাটতি রয়েছে, তাহলে সকল ধরনের ঘাটতি ইনশাল্লাহ পূরণ হবে। মাল্টিভিটামিন আপনারা প্রতিদিন রাত্রে একটা করে সেবন করবেন, দেখবেন যে 1 থেকে 2-3 মাস সেবনের ফলে আপনার শরীরের মধ্যে একটা প্রফুল্লতা ভাব দেখা দিবে, আপনার শরীর সতেজ থাকবে, আপনার শরীর স্ট্রং থাকবে, আপনার শরীরের মধ্যে একটা এনার্জি এনার্জি ভাব দেখা দিবে। কেননা মাল্টিভিটামিন সেবনের ফলে আমাদের আর শরীরের মধ্যে কোনো ধরনের ভিটামিনের ঘাটতি থাকবে না। সেই জন্য বলছি, মাল্টিভিটামিন আমাদের শরীরের জন্য অত্যন্ত কার্যকর। আর মাল্টিভিটামিন সেবনের ফলে আপনার স্মৃতিশক্তি বাড়বে, মানসিক শক্তি বাড়বে, শারীরিক শক্তি বাড়বে। তাহলে আপনি সতেজ এবং সুন্দর জীবনযাপন করতে পারবেন মাল্টিভিটামিন সেবনের ফলে। সুতরাং নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারাই ফিল্টারিং করবেন কোন ভিটামিনটা আপনারা সেবন করবেন। ভালো কোম্পানি দেখে আপনারা মাল্টিভিটামিন সেবন করুন, শরীরকে সুস্থ এবং সবল রাখুন। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। যদি ভালো লাগে আমার চ্যানেলটা like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন।